আসসালামু আলাইকুম। আপনারা এই সাইটে account খুললেই সাথে সাথে একটা মি কয়েন পেয়ে যাবেন, যার মূল্য $3। আর আপনারা যদি রেফার করেন তাহলে প্রতি রেফারে 40 টাকা করে পাবেন। কিভাবে কাজ করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে প্লে স্টোরে ঢুকবেন, তারপর সার্চ বারে সার্চ করবেন me pass. সার্চ করার পর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হলে ওপেন করবেন। তারপর নিচে গেট স্টার্ট এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমাদের আইডি নাই সেই জন্য আমাদের সাইন আপ নাও এখানে ট্যাপ করতে হবে। তারপর নিচে গুগল অ্যাকাউন্ট এখানে ট্যাপ করে দিবেন। তারপর আপনার মোবাইল থাকা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। তারপর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে me pass ভেরিফিকেশন চাবে। ওই নীল ওইটা একটু ডান সাইডে ট্যাপ করে সরিয়ে দিলে হয়ে যাবে। তারপরে এখানে আপনার মোবাইলে থাকা একটি জিমেল বসিয়ে দিবেন। বসানো হলে ডান সাইডে কোডের উপরে ক্লিক করবেন। তারপরে me pass ভেরিফিকেশন আবার করে দিবেন। করা হলে আপনার ইমেইলে একটা কোড গিয়েছে, ওই কোডটা এখানে কপি করে নিয়ে এসে বসাতে হবে। এই দেখুন আমার কোডটি চলে এসেছে। এই কোডটি কপি করে নিয়ে যেয়ে এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পরে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। কয়েকটি সংখ্যা এবং কয়েকটি লেটার মিলে দিতে হবে, তাহলে স্ট্রং পাসওয়ার্ড হবে। যেই পাসওয়ার্ডটি ওখানে লিখলেন আবার পুনরায় নিচে লিখে দিবেন। তারপর নিচে ইনভাইটেশন কোড লেখা আছে, এখানে অবশ্যই আমার এই কোডটি দিতে হবে, তা না হলে $3 ফ্রিতে পাবেন না।
সহজভাবে কোডটি কোথায় পাবেন দেখে নিন। প্রথমে টেলিগ্রামে ঢুকবেন, তারপর সার্চ দেবেন @smemon12, এটা লিখে সার্চ দিলে চ্যানেলটি পেয়ে যাবেন। তারপর চ্যানেলে ঢুকে জয়েন হবেন। তারপর দেখেন ইনভাইট কোড লেখা, তার নিচে কোডটি দেওয়া আছে, ওটা এখান থেকে কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দিলে হয়ে যাবে।
তারপর টিক মার্কে ক্লিক করে নিচে সাইন আপ বাটনে ক্লিক করবেন। তারপর I don't have a wallet এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড চাবে, এখানে আপনারা 6টি 0 দিতে পারেন মনে থাকার জন্য। পুনরায় আবার 6টি 0 দিয়ে কমপ্লিট করবেন। তারপর ব্যাকআপ কোডটি ব্যাকআপ করে নেবেন। ব্যাকআপ কোডে ঢোকার পরে টিক মার্কে ক্লিক করবেন। করার পর এখানে একটি স্ক্রিনশট মেরে নেবেন, তাহলে হয়ে যাবে। কোডটি স্ক্রিনশট দেওয়া হলে এখান থেকে ব্যাক করবেন। করার পরে নিচে ব্যাকআপ লেটার এখানেই ট্যাপ করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করবেন। করার পরে এখানে ইয়েস লিখবেন।
লেখার পরে নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপরে নিচে দেখেন সেভ অ্যান্ড এন্টার, এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন ফেস ভেরিফিকেশন করতে হবে, সেই জন্য নিচে স্টার্ট ডিটেকশন এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্যামেরা পারমিশন যেতে পারে, ওখানে অ্যালাউ করে দিবেন। তারপর নিচে কি ইমোজি দেখছেন, এটা যেভাবে করে আপনি সেভাবে করবেন, তাহলে ভেরিফাই কনফার্ম হবে এবং 5-6 ঘন্টা দেরি হতে পারে ভেরিফাই সাকসেসফুল হতে। 5-6 ঘন্টা পর ভেরিফাই সাকসেসফুল হলে এরকম ইন্টারফেস দেখাবে। তারপর মি আইডি, এখানে কোনো কাজ নেই, হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে I understand and invite এটা ক্রস করে দেবেন, সমস্যা নাই। নিচে দেখেন একটা মি কয়েন দেখা যাচ্ছে, এটি আপনি উইথড্র করতে পারবেন, যার মূল্য $3। আপনারা এই $3 কীভাবে উইথড্র করবেন পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। আর আপনারা যদি আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতর রেফার করতে পারেন তাহলে ওখানে 40 টাকা করে হয়ে যাবে। আর উইথড্র কীভাবে করবেন পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। 5-6 ঘন্টা লাগবে ভেরিফাই হতে। এখনই অ্যাকাউন্ট করে ফেস ভেরিফিকেশন করে রাখুন, ভেরিফাই সাকসেস হয়ে যাবে।